আসসালামু আলাইকুম। নোয়াখালী সুবর্ণচরে যারা জায়গা নিতে চাচ্ছেন, মানে রেডি করা বাড়ি, রেডি করা বাড়ি যারা নিতে চাচ্ছেন, এটা হলো আপনার পুকুর আর সাথে মাটি ভরাট করা আছে বিশ শতাংশ, বিশ ডিসিম। যে যেভাবে চিনেন ওভাবে আমি বলতেছি, অনেকে শুধু প্রশ্ন করেন সেজন্য বলতেছি। এটা হলো টিউবওয়েল বসানো আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। এখানে আমাদের নোয়াখালী সুবর্ণচরের ভিতরে জায়গা হলো বেশি, একশো ষাট শতাংশই হলো এক কানি, তারপরে বিশ ঘন্টায় এক কানি। যে যেভাবে চিনেন, অনেক ভাইরা প্রশ্ন করেন সেজন্য আমি সব কিছু বলে দিচ্ছি। আমাদের এখানে জায়গার পরিমাণ একটু বেশি। তারপরে এটা বরট করা আছে, এই মাটি দিয়ে বরট করছে। এই ঘরটা যেটা দেখতেছেন, এই ঘরের সাদা ঘরটা, আবার নীল রঙের যেটা ওটা না, ওটা হলো পাশে আর একটা বাড়ি। নীল রঙের যেটা ওটা হলো আলাদা বাড়ি। এটা হলো সীমানা, এই যে কলা গাছের যে সীমানা, এখান থেকে দক্ষিণ দিকে ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, এটা হলো উত্তর পাশ। আর সোজা যেটা হাঁটার রাস্তা দেখতেছেন এটা হলো পশ্চিম দিকে। এটা হলো বড় জায়গা, বিশ শতাংশ জায়গা। এই যে ঘরটা লয়ে এই জায়গাটা, এই জায়গাটা বিক্রি করবে, এখান দিয়ে হাঁটার জায়গা। এই যে দেখতেছেন পূর্ব, মানে পূর্ব দিকে আপনার রাস্তার সাথে রাস্তাটা করা হয়েছে। আবার ওই মুখের যে জমিনটা, এটা কিন্তু ওনার না, এটা অন্য জনের। আপনার চাইলে শুধু ওই বাড়িটাই বিক্রি করা হবে। এটা হলো হাঁটার দরজা, আর সামনের এটা হলো কাঁচা রাস্তা। আর একটু সামনে আপনার এই উত্তর দিকে যে কলা গাছগুলো দেখা যাচ্ছে, এটা হলো আপনার রাস্তা, মানে ইট সোলিং করা রাস্তা আর কি। এখান দিয়েও হাঁটে ওরা, এখান দিয়েও যাওয়া যায়। তবে এখানে রেস্ট মানে রেজিস্ট্রেশন করা একটু খরচটা বেশি, সব কিছু বলে দিচ্ছি, কারণ হলো অনেকে প্রশ্ন করেন সেজন্য আমি বলতেছি। এখানে একটু রেজিস্ট্রেশন করা একটু বেশি। আমি এর আগে একটা ভিডিও যেটা দিয়েছি ওটা হলো আপনার রেজিস্ট্রি খরচ কম, ওখানে রেজিস্ট্রেশন করতে টাকা কম লাগে, এখানে একটু বেশি লাগে। এটা যেহেতু একটু ইয়ের ভিতরে আপনার উত্তর কচ্ছপিয়ার ভিতরে কিছু জায়গার দাম কম আছে, আর উত্তর কচ্ছপিয়ার বাহিরে যে জায়গাগুলো এগুলোর একটু মানে রেজিস্ট্রেশন করতে আপনার একটু বেশি লাগে। এখান দিয়ে বাইক যেটা গেল এটা হলো মেইন রাস্তাটা আর কি, মানে এখানে শাখা রাস্তা আর কি, সামনে যাওয়ার পরে ওই রাস্তাটা হলো আপনার মেইন। এটা হলো বাড়ি, এ বাড়ি এতটুক, এই গাছ লাগানো যেটা আছে এটাই। তবে এ জমিন কিন্তু ওনার না, পাশে যে জমিন এটা এগুলা অন্য জনের। আমি সবকিছু বলে দিচ্ছি, আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।